সবাইকে AntoSmi vlog-এ স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন চলে যাব হচ্ছে শাক আনার জন্য। তো গতকালকে প্রচুর মাংস খাওয়া হয়েছে, তো এখন আর মাংস তরকারি আর ভালো লাগতেছে না। তো এই জন্য হচ্ছে একটু সিম্পল খাবার খেতে ইচ্ছে করতেছে। তো এই জন্য ডাল আর হচ্ছে শাক ভাজি করবো। তো শাক হচ্ছে নিজেদের জমিতেই আছে, সেগুলো এখন আনতে যাব আর সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কি করি না করি সব কিছু আপনাদের দেখাবো, তাহলে সাথেই থাকুন। দেখো এই যেগুলো ফুটতেছে কেবল, এই কালারটা খুবই সুন্দর, একদম কড়া ম্যাজেন্ডা, আমাদের গেটের সামনেই লাগানো।
হুম।
উপরে দেখো, উপরে এবার সব উপরে ফুল ফুটছে, গতবার একদম এই নিচে ফুল ছিল। আর এই যে জুঁই ফুল ফুটছে, এই যে দেখেন কি সুন্দর জুঁই ফুল, আরো ফুটছিল, এখন শেষ। এখানে গন্ধরাজ গাছ আছে, যখন ফুটবে তখন দেখাবো।
এই যে কৃষ্ণচূড়া।
অনেক চলে আসছি আমাদের জমিতে, এখানে শাক নিয়ে যাব। আর হচ্ছে এখান থেকে লাফা শাক নিব, আর একটা জমি থেকে হচ্ছে লাল শাক নিব। এই হচ্ছে লাফা শাক বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে জানাবেন। এই যে মানে এই শীতের সময়টাই হয়, তাই না?
শীতের সময় হয়।
শীতের সময়টাই হয়, রেসপন্স নাই।
ইয়া নেই সমস্ত এখন আমাদের।
এগুলো নিলাম, আর এখন অন্য অন্য জমি থেকে হচ্ছে লাল শাক নেব। এই যে লিচু বাগান দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে সব বেদনা লিচু, এটাও আমাদের দিদির লাগানো। একদিন হচ্ছে আপনাদেরকে লিচু বাগান, শুধু লিচু বাগানের ভিডিও দেখাবো। এই দেখেন পেঁয়াজের বীজ ফেলানো হয়েছে, বীজ থেকে এই যে চারা হচ্ছে ছোট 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 ছোট। এই যে চলে আসছি আর একটা জমিতে, এখানে যে লাল শাক নিয়ে যাব। প্রতিদিনই সবাই উঠায় উঠায় খাচ্ছে, এই জন্য কম, মানে হচ্ছে বড় হচ্ছে আর খাচ্ছে, বড় হচ্ছে আর খাচ্ছে।
এই যে দেখেন কতগুলো শাক তুলে নিলাম, এগুলো এখন রান্না করবো। এটা ভাজি করব আর লাফা শাক ভাজি করবো। ক্লান্ত গেছি। এই যে দেখুন কি সুন্দর করে পড়ে আছে, গাছ ভর্তি শুধু ফুল আর ফুল। মানে দিনের মধ্যে একবার হলেও আমাকে বাগানে আসতেই হবে, কারণ বাগানে আসলেই আমার মনটা বেশি ভালো হয়ে যায়। দেখেন কি দারুণ লাগতেছে।
কি যে হয়েছে আর ভালো লাগে না।
এই যে কোথায় যাবে? কোথায় যাবে মা? আরাধনা? আমরা এখন যাচ্ছি, মানে এখন হচ্ছে বিকাল হয়ে আসছে, তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
বিকাল কোথায়, সন্ধ্যা হয়ে আসছে যে।
তো এখন সব কাজকর্ম সেরে তো আমরা যাচ্ছি এখন ইয়েতে পিঠা খাওয়ার জন্য। তা গ্রামে এই ঠান্ডার মধ্যে একটা ভালো জায়গায় একটা ভালো মানে পিঠা বানানো হয়, সেই পিঠা খেতে আমরা এখন যাব। মা, আমি এবং আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব। তুমি যাবে? এই যে কোথায় যাবে তোমরা? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায়?
এখন পিঠার দোকানটা খোলা থাকলেই হয়।
<laughs> সেটাই সত্যি।
এত দূর যায় সাত মানে বোকাশ হয়ে যাবে।
হ্যাঁ, আরো আরো ওই যে আমাদের সাথে আরো পিচি পাচা যাবে, ওই যে আমরা সবাই এই যে অটো চলে আসছে, অটোতে করেই চলে যাব। তুমিও যাবে?
হুম।
যাবে? হ্যাঁ।
বলো বাবা।
হুম হুম যাবে?
হুম, যে হুম করলো। হুম।
যাবে?
হ্যাঁ।
হুম হুম। আরে বাবা রে, চলো।
700 টাকা কেজি নিয়ে আসতে বলো।
টাকা কত নষ্ট হবে না।
কি মা কি? হ্যাঁ যাচ্ছি আমরা। এই যে দেখেন কি সুন্দর শাপলা ফুটে আছে এখানে। এই রাস্তা প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এদের কত গল্প। হ্যাঁ।
বাড়ি থেকে প্রায় এই যে আর কদিন পর মেলা শুরু হবে। এই যে মেলা রেডি হচ্ছে, এই যে এদিকে এই মাঠে, ওই যে রেডি, মাঠের মধ্যে সবকিছু প্রস্তুত চলছে। এখানে আমরা মেলাতে আসবো, আপনাদেরকে দেখাবো গ্রামের মেলা, দারুণ। সূর্যটা এখানে ডুবে গেছে আর কি সুন্দর লাগছে, লাল হয়ে আছে, প্রায় অন্ধকার হয়ে আসছে। আমরাও পৌঁছানোর পথে। কোন জায়গায় পিঠা বানায়? ওই সামনে
মা দেখার জন্যই আসছে।
চলে আসছি আমরা আমাদের গন্তব্যস্থানে, যেখানে পিঠা বানানো হয়। এখন পিঠা থাকলেই হয়, এই যে আছে পিঠা।
চারটা ভাপা দিয়েন, একটা ডিম চিতই। আরিয়ানা কেমন লাগতেছে খাইতে? হ্যাঁ, কি খাইতেছো? স্বর্ণা কেমন লাগতেছে খাইতে?
ভালো। কাছে ঘুরতে আমরা সে কত দূর থেকে আসছি পিঠা খাওয়ার জন্য, আর মাকেও নিয়ে আসছি।
আমি খাবো হচ্ছে ডিম চিতই। এই ডিম চিতইটা খুব স্পেশাল লাগে আমার কাছে। এই যে এটা একদম গরম গরম খাচ্ছি, এই যে ডিম চিতই গরম গরম, মজাই লাগে কিন্তু অনেক,
এই যে ভাপা পিঠা, এই যে
একদম গরম গরম,
গরম গরম। সম্ভবত এখানে কোনো নারকেল নাই, জাস্ট গুড় আর
খালি গুড় দিয়ে তৈরি।
চালের গুঁড়ি। বেশ মজা, গরম গরম মজা।
মজা। মা কি খাচ্ছ মা? হচ্ছে গুড় দিয়ে চিতই পিঠা খাচ্ছে। মা হচ্ছে খুব মনোযোগ দিয়ে সব দেখতেছে। চলে আসছি পিঠা খাওয়ার পরে, এখন হচ্ছে আমরা চা খাচ্ছি গরম গরম। এই যে সবাই চা খাচ্ছে দেখেন, এই যে চা খাচ্ছি গরম গরম দুধ চা। রাস্তার ওই পাশে হচ্ছে পিঠা আর এই পাশে হচ্ছে চা।
কেমন আজকে চাটা?
মিষ্টি বেশি,
মিষ্টি বেশি দিছে। রাস্তা একে পুরো হাই রোডের পাশে,
এই জন্য এত আওয়াজ, আপনার কথাগুলো একটু কষ্ট করে শুনতে হবে।
এক সেকেন্ডও মানে ইয়া নাই, বিরতি নাই, সব সময় গাড়ি যাওয়া আসা করে। এই যে আমাদের আরেক বুড়ি কি করে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে নাচানাচি করতেছে। কি করো মা, কি করো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
মা চা কেমন লাগলো?
ভালোই লাগলো, চিনি ছাড়া চা তো ভালোই লাগলো চা, হালকা লিগা।
আর পিঠা? মা কিন্তু ঠান্ডা দিয়ে বের হইতে চায় না, আর কাজকর্ম করে তা বের হইতেই চায় না। তারপর মা আজকে আমাদের সাথে বের হয়েছে, ভালো লাগছে মা? বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমরা চা খেলাম, পিঠা খেলাম, তারপর হচ্ছে এত ঠান্ডা লাগতেছিল যে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছিলাম, আর সেখানে আর ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। আর চলে আস।
আর হঠাৎ করে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা ঘুরতে যাব, পিঠা খেতে যাব মাকে নিয়ে। তো মা আসলে সময় হয় না, তারপর আমরা সময় বের করে নিয়ে গেছিলাম। আর মারও অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AntoSmi ব্লগের সাথেই থাকবেন।